মহাবীর কর্ণ, দানবীর Karna, tragic hero Karna. মহাভারতের অন্যতম প্রধান চরিত্র কর্ণের এইসব পরিচয় তো আপনি নিশ্চয়ই জানেন, কিন্তু রাক্ষস কর্ণ এ কথা শুনেছেন কখনো? হ্যাঁ, মহাভারত অনুযায়ী কুন্তির গর্ভে সূর্যপুত্র হিসেবে জন্মানোর আগে পূর্বজন্মে রাক্ষস ছিলেন কর্ণ। পূর্বজন্মে মহাশক্তিধর এক রাক্ষস ছিলেন কর্ণ, নাম ছিল দাম্বোদ্ভব। সূর্যের একনিষ্ঠ ভক্ত ছিলেন তিনি। সূর্যের বরে 1000 কবচ লাভ করেছিলেন দাম্বোদ্ভব। এই কবচ ধ্বংস না করে দাম্বোদ্ভবের প্রাণ নেওয়া অসম্ভব ছিল। কবচগুলির বিশেষত্ব ছিল যে একবার একটির বেশি কবচ ধ্বংস করা যাবে না। 1000 বছর ধরে পূজা অর্চনা করেছে একমাত্র এমন কেউ এই কবচ ধ্বংস করতে পারবে। একটি কবচ নষ্ট করার সঙ্গে সঙ্গে ধ্বংসকারীর প্রাণ যাবে। এই কবচের জোরে গোটা পৃথিবীর উপর আতঙ্ক ছড়িয়ে বেড়াতেন দম্বোদ্ভব। সে হয়ে উঠেছিল অপরাজেয়। শেষ পর্যন্ত তার সঙ্গে দেখা হয় দুই ব্যক্তির, একজনের নাম নর, অন্যজন নারায়ণ। দম্বোদ্ভব যেমন অশুভ শক্তির প্রতীক, এই দুজন তেমনই শুভ শক্তির প্রতীক। এরা একজন একজন করে দম্বোদ্ভবের সঙ্গে যুদ্ধ শুরু করে। একজন যখন যুদ্ধ করে, অন্যজন তখন ঈশ্বরের আরাধনা করতে থাকে। 1000 বছর ধরে যুদ্ধ করে দম্বোদ্ভব একটি করে কবচ ধ্বংস করতে পারেন নরনারায়ণ। একটি কবচ ধ্বংস হলে নর ও নারায়ণের মধ্যে যে যুদ্ধ করছিল তার মৃত্যু হয়। অন্যজন হাজার বছরের পূজা অর্চনার শক্তিতে তাকে বাঁচিয়ে দেয়। এবার সে যুদ্ধ করতে শুরু করে, অন্যজন ঈশ্বরের আরাধনায় মন দেয়। এইভাবে 999টি কবচ ধ্বংস হয়। যখন আর মাত্র একটি কবচ অবশিষ্ট, তখন দম্বোদ্ভব ভয় পেয়ে পালিয়ে যায়। সে গিয়ে সূর্যের কাছে আত্মগোপন করে। সূর্য নিজের একনিষ্ঠ ভক্তের অনুরোধ ফেরাতে না পেরে তাকে কুন্তির গর্ভে স্থাপন করেন। কর্ণরূপে জন্ম হয় দম্বোদ্ভবের। অন্যদিকে নর অর্জুন রূপে কুন্তির গর্ভে জন্মলাভ করে এবং নারায়ণ কৃষ্ণ অবতারে পৃথিবীতে অবতীর্ণ হন। এইভাবে নিজেদের অমীমাংসিত যুদ্ধ সম্পূর্ণ করে দম্বোদ্ভব এবং নরনারায়ণ। হরে কৃষ্ণ।